আচ্ছা, তাহলে ABTA test পেপারের 120 পাতায় ভূগোলের তৃতীয় সেটে প্রথম প্রশ্ন ক বিভাগের 1.1, যেটা ক বিভাগের, কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে কাবেরী নদী, নর্মদা নদী, ভারাহি নদী, গোদাবরী নদী। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? ভারাহি নদীতে রয়েছে কুঞ্চিকল জলপ্রপাত। আচ্ছা, যদি বলি নর্মদা নদীতে অবস্থিত উল্লেখযোগ্য জলপ্রপাত কি হবে রে? ধোঁয়াধর আর কপিলধারা, ধোঁয়াধার আর কপিলধারা। ঠিক আছে, এটা কিন্তু উল্লেখযোগ্য দুটা জলপ্রপাত। কাবেরী নদীর ওপর বিখ্যাত জলপ্রপাত কি রে? শিবসমুদ্রম। শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে রয়েছে? তাহলে এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এরপরে 1-এর 2, একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে। একাধিক বারখান, বারখান বাড়ি দেখতে কেমন? আধখানা চাঁদের মতো। এটা বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এটা তির্যক বালিয়াড়ির উদাহরণ। তো পরস্পর বারখান যুক্ত হয়ে তৈরি করে, কি তৈরি করে? ক নক্ষত্র, খ একলে, গ দ্রাস, ঘ আর্ক বালিয়াড়ি। তাহলে সঠিক উত্তর কি হবে রে? একলে বালিয়াড়ি। তাহলে একাধিক বারখান, পাশাপাশি যখন অনেকগুলো বারখান আছে, ওগুলো পাশাপাশি যখন অবস্থান করছে তখন সেটাকে আমরা কি বলবো? একলে বালিয়াড়ি। তখন সেটা কি বলবো? একলে বালিয়াড়ি। এরপরে 1-এর 3, ইনসোলেশনে তাপের প্রভাবে সবচেয়ে বেশি পড়ে। ইনসোলেশন মানে কি? এই যে সূর্য থেকে আগত সূর্যরশ্মি, যেটাকে ইনকামিং সোলার রেডিয়েশন সংক্ষেপে বলা হচ্ছে ইনসোলেশন। এই ইনসোলেশন তাপের প্রভাবে সবচেয়ে বেশি পড়ে উপক্রান্তীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, মধ্য অক্ষাংশীয় অঞ্চলে। কোথায় হবে
উপক্রান্তীয়
তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে? মেরু অঞ্চলে,
মধ্যপ্রদেশ, মধ্য অক্ষাংশীয়,
মেরু অঞ্চলে।
মধ্য অক্ষাংশীয় অঞ্চলে না,
চারটা অপশন আছে, উপক্রান্তীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, মধ্য অক্ষাংশীয় অঞ্চলে। কোথায় হবে?
ক্রান্তীয় না,
তাহলে ক্রান্তীয় অঞ্চলে। কোথায় হবে? সরাসরি তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে যেহেতু ইনসোলেশন, তাহলে ইনসোলেশন সবচেয়ে কোথায় বেশি হয়?
ক্রান্তীয়, ক্রান্তীয়।
ক্রান্তীয় অঞ্চলে। এরপরে 1-এর 4, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল বায়ু। তাহলে ফ্রান্সের রোন উপত্যকায় সব ধরনের যে শীতল বায়ুগুলো আছে তোদের বইয়ে গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে। তো ফ্রান্সের রোন উপত্যকায় শীতল বায়ুর নাম কি? বোরা, হারমাট্টান, চিনুক, মিস্ট্রাল। কি হবে?
মিস্ট্রাল,
তাহলে সঠিক উত্তর হবে কি? মিস্ট্রাল। ফ্রান্সের রোন উপত্যকায় মিস্ট্রাল। আর বোরা কোথায়? ওটা অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলে, তাই তো?
বোড়া,
এটা শীতল বায়ু ওটাও, কিন্তু মিস্ট্রালটা হচ্ছে ফ্রান্সের রোন উপত্যকায়, ফ্রান্সের রোন উপত্যকায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বায়ু। এরপরে মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ, চারটা অপশান, আগুলহাস, বেরিং স্রোত, ল্যাব্রাডর স্রোত, কুরোশীয় স্রোত। কোনটা হবে?
আগুহাল।
আগুলহাস স্রোত। সঠিক উত্তর হবে আগুলহাস। মোজাম্বিক আর মাদাগাস্কার। বেরিং স্রোত এটা শীতল স্রোত প্রশান্ত মহাসাগরের, ঠিক আছে। ল্যাব্রাডর স্রোত শীতল স্রোত আটলান্টিক মহাসাগরের, আর কুরোশীয় স্রোত এটা উষ্ণ স্রোত, এটা রয়েছে প্রশান্ত মহাসাগরে। আর এই যে মোজাম্বিক আর মাদাগাস্কার এই দুটো হচ্ছে ভারত মহাসাগরের স্রোত, আর এই দুটো স্রোত মিলে নতুন স্রোত যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আগুলহাস স্রোত ভারত মহাসাগরে। বোঝা গেল?
মোজাম্বিক আর মাদাগাস্কার দুটো উষ্ণ না?
মিলিত হয়ে দুটোই উষ্ণ স্রোত, সুতরাং আগুলহাস উষ্ণ।
হ্যাঁ। হুম।
এরপরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে রে?
আর্মিস্ফিয়ারে কিন্তু
না, উল্কা পড়ে ছাই হয় মেসোস্ফিয়ারে। সঠিক উত্তর হবে, আর মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের শীতলতম স্তর, একদম রাইট।
মেসোস্ফিয়ার। শীতল।
এরপরে যে 7 নম্বরের প্রশ্ন রয়েছে, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস, এটা প্রচুর মানে এর আগে প্র্যাকটিস হয়েছে। কোন গ্যাস উৎপন্ন হয় রে? Oxygen, carbon monoxide, ammonia, methane.
Methane.
তাহলে সঠিক উত্তর কি হবে? মিথেন। বোঝা গেছে? তাহলে ল্যান্ডফিল থেকে যে গ্যাসটা হয় সেটা হচ্ছে মিথেন। আচ্ছা, বিভিন্ন জায়গায় যখন পচা ওই জলা জায়গা থেকে কি ধরনের গ্যাস তৈরি হয়? মিথেন। ধানের জমি থেকে কোন গ্যাস তৈরি হয়? মিথেন। ঠিক আছে। এরপরে 1-এর 8, ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলেনি, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ।
হিমালয়।
চারটা অপশন, K2, K2 ভারতের সর্বোচ্চ শৃঙ্গ ধরা হলে এটা ভারত অবস্থিত নয়। এভারেস্ট এটা নেপালে অবস্থিত, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু নেপালে। সান্দাকফু এটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু ভারতের নয়। কাঞ্চনজঙ্ঘা, তাহলে সঠিক উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। বোঝা গেছে? এরপরে ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ, চারটা অপশন দিয়েছে, উলার, লোকটাক, প্যাংগং, পুলিকট। আরো অনেক আছে রে, সম্ভব নেই লবণাক্ত হ্রদ। হ্যাঁ, তাহলে সঠিক উত্তর কি হবে?
হ্যাঁ।
প্যাংগং। এটা ভারতের লবণাক্ত জলের হ্রদ এবং বলতে গেলে উচ্চতম লবণাক্ত জলের হ্রদ। ঠিক আছে। এরপরে ভারতের উত্তরতম স্থান, উত্তরতম, দক্ষিণতম, উত্তরতম, পূর্বতম মনে আছে?
Indira call.
তাহলে কি হবে?
Indira call.
Indira call. ঠিক আছে। আচ্ছা, এরপরে যে নদীর ওপর হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে, কোন নদীর ওপরে?
Hirakud option বলেন।
দামোদর, মহানদী, কৃষ্ণা, তাপ্তি।
কি বললেন প্রশ্নটা আবার বলেন তো?
হীরাকুদ বাঁধ যে নদীতে গড়ে উঠেছে, দামোদর, মহানদী, কৃষ্ণা, তাপ্তি, কি হবে?
দামোদর।
সঠিক উত্তর হবে মহানদী। হীরাকুদ বাঁধ কোথায় আছে? উড়িষ্যায়। আর ভুললে হবে না, মহানদীতে রয়েছে। এত এগুলো ছোট থেকে পড়ে আসি যে এই ধরনের জিকে প্রশ্নগুলো, যে হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর তৈরি হয়েছে, তাহলে কি হবে? মহানদী। এরপরে 12 নম্বর রয়েছে ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম হ্রদ না বৃহত্তম বন্দর হলো কলকাতা, চেন্নাই, বিশাখাপত্তনম, মুম্বাই। কোনটা হবে রে? পশ্চিম উপকূল।
মুম্বাই।
আরে কলকাতা তো এটা পশ্চিমবঙ্গ আছে, এটা পূর্ব দিকে ভারতের, ঠিক কিনা?
মুম্বাই
আর এটা উপকূলে নেই, উপকূল থেকে দূরে আছে, তাই না?
হবে।
চেন্নাই এটা পূর্ব উপকূলে আছে, বিশাখাপত্তনম পূর্ব উপকূলে আছে, মুম্বাই হচ্ছে পশ্চিম উপকূলে। তাহলে সঠিক উত্তর হবে কি? মুম্বাই। তো কোনটা পূর্ব উপকূল কোনটা পশ্চিম উপকূল বুঝতে পারেন না? পূর্ব মানে ডান দিকে ম্যাপের, বুঝতে পারেন না? তো এগুলো মনে নেই। এরপরে 13 নম্বরে যে প্রশ্ন রয়েছে এমসিকিউ, দক্ষিণ ভারতে বাজরার অপর নাম কি হবে?
দক্ষিণ ভারতে
কম্বু, রাইট। তাহলে দক্ষিণ ভারতে বাজরার অপর নাম হচ্ছে কম্বু। আচ্ছা, ভারত 14 নম্বর, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ, চারটা অপশন বলছি, স্পট, ল্যান্ডস্যাট, আইআরএস, স্টেশন। তাহলে কি হবে রে? আইআরএস। তাহলে স্পট কোন দেশের? ফ্রান্সের। ল্যান্ডস্যাট আমেরিকার, একদম রাইট। এরপরে আছে বিভাগ খ, বিভাগ খয়ে 2.1-এ এক দাগে কি রয়েছে? শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে? শুদ্ধ অশুদ্ধে শুধুমাত্র সু অথবা অ লিখতে হবে, পূর্ণ বাক্যে লেখার দরকার নেই, শুধুমাত্র দাগ নম্বর দিয়ে উত্তরটা। তো 1 নম্বর যেটা বলেছে, 1 নম্বরের প্রশ্নটা কি? ভাগীরথী ও অলকানন্দার নদীর মিলন স্থল রুদ্রপ্রয়াগ, এক দাগ ওটা বলেছে। তাহলে কি হবে রে? এটা ওয়া হবে, তাই তো? এটা যেহেতু মিথ্যা, ওয়া হবে, কিন্তু সঠিকটা কি হবে? ভাগীরথী ও অলকনন্দা নদীর মিলন হলো দেবপ্রয়াগ। তাহলে কি হবে? দেবপ্রয়াগ। বোঝা গেছে? আর যদি বলা হয় যমুনা এবং গঙ্গা কোথায় মিলিত হয়েছে? এলাহাবাদে। এলাহাবাদের বর্তমান নাম প্রয়াগরাজ। বর্তমান নাম এই প্রয়াগরাজ বিশেষ একটা অনুষ্ঠানের জন্য বিখ্যাত, কে বলতে পারবে? কুম্ভ মেলা। কুম্ভ মেলার জন্য কিন্তু বিখ্যাত, ঠিক আছে? 2 নম্বরে যেটা রয়েছে, ভূমধ্য সাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে, is it right?
ভূমধ্যসাগরে
ভূমধ্য সাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালে। ভূমধ্য সাগরীয় অঞ্চলে বৃষ্টিপাত কি হয় গ্রীষ্মকালে? আরে বৃষ্টি হয় না, তাহলে কি হবে? এটা অ হবে। তাহলে কোন সময় বেশি বৃষ্টিপাত হয়? শীতকালে। কোন সময় হয়ে থাকে? শীতকালে। তাহলে এটা কি হবে? অ হবে।
কোন সময় বৃষ্টিপাত হয়?
আচ্ছা, এরপরে নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, শুদ্ধ না অশুদ্ধ রে?
নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা শুদ্ধ না অশুদ্ধ? এটা অশুদ্ধ। ক্রান্তীয় অঞ্চলে সবচেয়ে বেশি, নিরক্ষীয় অঞ্চলে কম, নিরক্ষীয় অঞ্চলে কম, ঠিক আছে, কারণ এখানে অধিক বৃষ্টিপাতের কারণে জলের লবণতা কমে যায়, ঠিক আছে।
নিরক্ষীয় অঞ্চলে হয় না কেন?
বাষ্পীভবনের মাত্রাও কিন্তু তুলনামূলকভাবে কম। আচ্ছা, এরপরে এটা কি হবে? ওয়া হবে। এটা কি হবে? ওয়া হবে। এটা কিন্তু বেশ ভালো প্রশ্ন। এরপরে 5 নম্বরে ভারতের প্রায় 60% মানুষ প্রাথমিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত।
প্রাথমিক। হ্যাঁ।
এটা শুদ্ধ, প্রায় 60%, প্রায় বলেছে, তাহলে ঠিক আছে, প্রায় 60% মানুষ কিন্তু প্রাথমিক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে শুদ্ধ। শুদ্ধ হলে কি লিখতে হবে? সু লিখতে হবে। আচ্ছা, এরপরে দেওয়া আছে 6 দাগেরটা, মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, এটা কি ঠিক? এটা অশুদ্ধ। তাহলে গড়ে উঠেছে কোথায়? এটা গড়ে উঠেছে গুরগাঁওয়ে। এটা গড়ে উঠেছে গুরগাঁওয়ে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে গুরগাঁওয়ে। আচ্ছা, এরপরে 7 দাগের টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আরএফ মানে হলো সংরক্ষিত বনভূমি। আরএফ মানে কি সংরক্ষিত বনভূমি?
না, ওটা তো দূরত্ব বোঝায়।
আরএফ মানে কি রে? Reserve forest. তাহলে টোপোগ্রাফিক্যাল ম্যাপে তো আরএফ মানে তো এটাই বোঝায়। আরএফ মানে হচ্ছে রিজার্ভ ফরেস্ট। না, এখানে টোপোগ্রাফিক্যাল স্কেলে কি বোঝায় তোদের এটা জানতে চেয়েছে। আরএফ মানে কোন স্কেলের কথা বলেনি, এখানে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে একটা আরএফ চিহ্ন থাকে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে রিজার্ভ ফরেস্ট, অর্থাৎ এটা হচ্ছে সংরক্ষিত বনভূমি। বোঝা গেছে? সুতরাং এটা কি হবে? শুদ্ধ হবে। ওই আরএফ আলাদা, ওটা হচ্ছে স্কেলের ক্ষেত্রে, আর এটা হচ্ছে বিশেষ সংকেত বা চিহ্ন টোপোগ্রাফিক্যাল মানচিত্রে ব্যবহার করা হয়। এটাকে কি বলা হচ্ছে? আরএফ মানে রিজার্ভ ফরেস্ট, পিএফ মানে হচ্ছে প্রটেক্টেড ফরেস্ট, ওটা হচ্ছে সুরক্ষিত, আর এটা হচ্ছে সংরক্ষিত।
রিজার্ভ ফরেস্ট।
বোঝা গেল? এরপরে এইগুলো জানার জন্য তো প্র্যাকটিস। আচ্ছা, এরপরে দেওয়া আছে 2.2 দাগের, এটাও বিভাগ ক্ষয়ে থাকছে, শূন্য স্থান পূরণ। The land of fjord বলা হয় ড্যাশকে, কাকে বলা হয় রে? নরওয়েকে। তাহলে এটা উত্তর কি হবে? নরওয়ে। নরওয়েকে ল্যান্ড অফ ফিয়র্ড বলা হয়ে থাকে, ঠিক আছে। এরপরে 2 দাগেরটা, শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয়, কি তৈরি হবে রে?
কুয়াশা।
কুয়াশা। 3 দাগের মৌসুমী স্রোত হলো ড্যাশ, মৌসুমী স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়। কোন মহাসাগরে দেখা যায়?
শীতকালে।
মহাসাগরের কথা বলেছে, কোন মহাসাগরে দেখা যায়?
পশ্চিমে বলে না যায়।
মৌসুমী স্রোত ড্যাশ মহাসাগরে দেখা যায়। কোন মহাসাগরে দেখা যায় মৌসুমী স্রোত? ভারত মহাসাগরে। তো এটাই তো বলতে হবে, এত সহজ কোয়েশ্চেনটাকে তোরা কঠিন করে বলছিস। ভারত মহাসাগরে। কোন মহাসাগরে? ভারত মহাসাগরে। এরপরে চারেরটা রয়েছে বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে ড্যাশ বলে, কি বলে? অ্যারোসল। কি বলে? অ্যারোসল। সেটা কি ধুলি হতে পারে? না, আরো অনেক কিছু হতে পারে। তো সেটা কি বলা হয়? অ্যারোসল। বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণা কি বলে? অ্যারোসল। এরপরে 5, 2.25 বলছে বরদই শিলা ড্যাশ ঋতুতে দেখা যায়। কোন ঋতুতে দেখা যায় বরদই শিলা? বরদই শিলা কার অপর নাম?
শীতকালে, শীতকালে
আচ্ছা, বরদই শিলাটা কি আসলে? কালবৈশাখী। কালবৈশাখী কোন মাসে দেখা যায়? বৈশাখ মাসে। বৈশাখ মাস কি শীতকাল হয়? তাহলে গ্রীষ্মকালে। কোন কালে হবে? তাহলে গ্রীষ্ম ঋতুতে দেখা যায়। সঠিক উত্তর কি হবে? গ্রীষ্ম ঋতুতে। গ্রীষ্ম বানান কি রে? গ্রীষ্ম উচ্চারণ। ঠিক আছে। এরপরে 6 দাগেরটা যেটা রয়েছে, আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক।
আলোক তরঙ্গ দৈর্ঘ্য
আলোক তরঙ্গ দৈর্ঘ্য কোন এককে পরিমাপ করা হয়?
আর্মস্ট্রং,
কোন এককে?
আর্মস্ট্রং তো
ন্যানোমিটারে নাকি? আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করা হয় ন্যানোমিটারে। আচ্ছা, এরপরে 7 দাগে যেটা রয়েছে, ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি রয়েছে। তারপর কোন রাজ্যে ভারতের বৃহত্তম, রাজ্যের নাম বলেছে, ভারতের কোন রাজ্যে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা গড়ে উঠেছে?
রাজ্য বলেছে
কোন রাজ্যে?
ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্রটি হয়ে যাবে জামশেদপুর, এটি রয়েছে ঝাড়খণ্ড রাজ্যে।
আচ্ছা বলতো ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা কোনটা রে? না, ভিলাই। একটি বা দুটি শব্দে উত্তর দাও। এরপর আছে 2.3 দাগ, এই খ বিভাগই চলছে এখন, ঠিক আছে। 2.3 দাগে, 2.3 দাগে একই রকম ভাবে 7টা প্রশ্ন থাকবে না 8টা থাকবে? এক কথায় উত্তর দাও, 8টা থাকবে। 8টার মধ্যে তো ছটা করতে হবে। এখানে তো 7টা দিয়েছে যদিও, কিন্তু 8টা থাকে। 8টার মধ্যে কত করতে হবে? 6টা করতে হবে। 1 নম্বরে বলেছে যে শিব বালিয়াড়ির নামকরণ করেন কে? ব্যাগনল না কেউ কিছু একটা হবে, ঠিক আছে, আমি ওটা পরে জানিয়ে দেবো। ব্যাগনল হতে পারে, ওটা আমি পরে তোদের জানিয়ে দেবো। 2 নম্বরে যেটা রয়েছে যে প্রতীপ ঘূর্ণবাত কথাটি কে ব্যবহার করেছিল, ঠিক আছে। তাহলে দেখ, ঘূর্ণবাত শব্দটি প্রথম ব্যবহার করেছিল হেনরি পিডিংটন, কিন্তু প্রতীপ ঘূর্ণবাত শব্দটি প্রথম ব্যবহার করেছিল কে? ফ্রান্সিস গ্যালটন। তাহলে কে ব্যবহার করেছিল? এফ গ্যালটন বা ফ্রান্সিস গ্যালটন, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট 3 নম্বরে যেটা রয়েছে, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়?
শীতল সমুদ্রে।
ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? ক্রান্তীয় মানে কি? এটা উষ্ণ অঞ্চল, তাহলে উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হবে। কি ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হবে? উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হবে। বোঝা গেছে? এরপরে 4 দাগের ফ্লাই অ্যাশ কি? এটা একটু আগে বললাম যে তাপবিদ্যুৎ কেন্দ্রের তলানিতে যে ছাই সৃষ্টি হয় সেটাকে আমরা কি বলবো রে? কয়লা নির্ভর তাপবিদ্যুৎ কেন্দ্রের তলানিতে যে ছাই সৃষ্টি হয় তাকে কি বলবো? Fly ash. এটা সিমেন্ট কারখানায় ইট তৈরিতে, রাস্তা তৈরিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। এরপরে ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা, বিমান সংস্থা এই তো ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থার নাম কি হবে রে? ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। তাহলে কি হবে? Air India. এরপরে 6 নম্বরে যেটা আছে, গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকের ছোট বালিয়াড়িকে কি বলে?
গাঙ্গেয়।
গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকের ছোট বালিয়াড়িকে কি বলে?
কি?
বল।
গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকের এই বালিয়াড়িগুলিকে ভূর বলা হয়।
গাঙ্গেয়
এগুলি মূলত দোআব অঞ্চলে দেখা যায়।
সমভূমির পশ্চিম দিক। এরপরে পরের প্রশ্ন, কোন বায়ু প্রবাহ the doctor wind নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ, হারমাট্টান। তাহলে কোন বায়ু প্রবাহ the doctor wind নামে পরিচিত? হারমাট্টান। এটা কোথায় দেখা যায়? গিনি উপকূলে। তাহলে হারমাট্টান আর দেখা যায় গিনি উপকূলে, ঠিক আছে। এরপরে ডান বাম, ডান বামটা দেখে নে, এই কথা না, ডান বামটা দেখ, বাম দিকে কি কি আছে? চিকমাগালুর, মালনাথ, দিল্লি, লখনৌ। বাম দিকে কি কি আছে বললাম? চিকমাগালুর, মালনাথ, দিল্লি, লখনৌ। ডান দিকে আছে সেইল, ইক্ষু গবেষণা, পাহাড়ি অঞ্চল, কফি গবেষণা। তাহলে চিকমাগালুর কি হচ্ছে? কফি গবেষণা। চিকমাগালুর হচ্ছে কফি গবেষণা। আর মালনাথ কি হবে? পাহাড়ি অঞ্চল। মালনাথ হচ্ছে পাহাড়ি অঞ্চল, ঠিক আছে। দিল্লি কি? দিল্লি এটা সেইলের সদর দপ্তর, সেইলের সদর দপ্তর। তাহলে দিল্লির সঠিক উত্তর হয়ে যাবে সেইল। আর লখনৌ উত্তরপ্রদেশের অবস্থিত, এটা হচ্ছে ইক্ষু গবেষণাগার। এটা কি গবেষণাগার? ইক্ষু গবেষণাগার, মনে থাকবে। তাহলে উত্তরপ্রদেশের এই লখনৌ, এটা কি গবেষণাগার? এটা হচ্ছে ইক্ষু গবেষণাগার বা আখ গবেষণাগার, ঠিক আছে।
2 নম্বরের প্রশ্নগুলো দেখতে শুধুমাত্র একটু দেখে নিয়ে বলছি। যেমন ড্রামলিন কি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নগ্নি ভবন কি গুরুত্বপূর্ণ, আইটিসি জেড, বানডাকা, বর্জ্যের পুনর্ব্যবহার, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভালো প্রশ্ন, এগুলো করতে হবে, ঠিক আছে? এগুলো এখন বলছি না, পরে একদিন কিন্তু 2 মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিব, ঠিক আছে? যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবটা নিয়ে আলোচনা করে দিব, উত্তর সহ ব্যাখ্যা করে দিব। পৌর বর্জ্য ধাপ চাষের গুরুত্ব এটা অবশ্যই করবি, এটাকে আমি 2-3টা স্টার দিয়ে রাখছি যে ধাপ চাষের গুরুত্ব এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপর কাম্য জনসংখ্যা কি?
জমির পরিমাণ আর
মানুষ জমি অনুপাতটা আদর্শ অবস্থায় থাকে, তাকে কি বলবো? কাম্য জনসংখ্যা। সোজা কথায় কোনো দেশের সম্পদের সঙ্গে যখন মানুষের সংখ্যা সামঞ্জস্য থাকে তখন সেটাকে আমরা কি বলবো?
জমির
কাম্য জনসংখ্যা। জিআইএস কি মোটামুটি এগুলো পড়ার মতো নয়। জিও স্টেশনারি উপগ্রহ এটা করতে হবে, ভূ সমন্বয় উপগ্রহ এটা করতে হবে। জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য করবি, তথ্য প্রযুক্তি শিল্প এটা অবশ্যই করবি, এটা স্টার মার্ক দিয়ে রাখছি।
উন্নয়নের উদ্দেশ্যটা কি?
বন্যা নিয়ন্ত্রণ হতে পারে, খরা নিয়ন্ত্রণ হতে পারে, ঠিক আছে, মৃত্তিকা ক্ষয় রোধ, এগুলো হচ্ছে জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য। আচ্ছা, ম্যাপ পয়েন্টিংয়ে দেখ, ম্যাপ পয়েন্টিংয়ে দেওয়া আছে নীলগিরি পর্বত, করিয়েছি এটা। আচ্ছা, তারপরে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, তাহলে কোথায় চিহ্নিত করতে হবে? জামনগরে চিহ্নিত করতে হবে। আচ্ছা, দক্ষিণ ভারতের পবিত্র নদী কাবেরী নদী, কাবেরী নদীকে যখন পবিত্র বলে তখন কি হবে?
কাবেরী।
না, পবিত্র নদী বললে তো কোন নদীকে চিহ্নিত করবি? কাবেরী নদী, কারণ কাবেরী নদীকে দক্ষিণ ভারতের সবচেয়ে পবিত্র নদী মনে করা হয়। এরপরে আছে গম উৎপাদক অঞ্চল, এটা তো করেছিস, বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে উত্তর ভারতের ম্যানচেস্টার, তাহলে কাকে চিহ্নিত করতে হবে?
কানপুর।
কানপুর, এটা উত্তরপ্রদেশে রয়েছে। কোথায় রয়েছে? উত্তরপ্রদেশে, ঠিক আছে। এরপরে গোলাপি শহর কাকে বলা হয়? জয়পুরকে। গোলাপি শহর কাকে বলা হয়? জয়পুরকে।
জয়পুর কোথায় আছে?
রাজস্থানে।
রাজস্থান।
এটা রাজস্থানে, রাজস্থানের রাজধানী কি রে? জয়পুর। ভারতের ডেট্রয়েট, তার কাকে চিহ্নিত করতে হবে?
চেন্নাই।
চেন্নাইকে চিহ্নিত করতে হবে। কিন্তু প্রশ্নে লেখার সময় এটাই লিখতে হবে, ব্র্যাকেটে লিখবি চেন্নাই, ব্র্যাকেটে কি লিখবি? চেন্নাই। এরপরে দেওয়া আছে 8 নম্বরে ভারতের আবহাওয়া বিভাগের সদর দপ্তর, আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের সদর দপ্তর কোথায় রয়েছে রে? দিল্লিতে। আইএমডি রে, আবহাওয়া দপ্তরের সদর দপ্তর কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে, ঠিক আছে। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়?
বেঙ্গালুরু।
ব্যাঙ্গালুরুকে। এরপরে মালাবার উপকূল, এটা তো পারবি।
হ্যাঁ, আর দুটো।
তো এই ছিল সেট 3।